স্যার, একটু জানবো যে আসলে angiogram কেন করা হয় এবং এটি কেন গুরুত্বপূর্ণ, কাদের ক্ষেত্রে প্রয়োজন?
হ্যাঁ, যেমন হচ্ছে হার্টের রক্তনালী ব্লকজনিত হৃদরোগ নির্ণয়ের জন্য আমরা যেমন ইসিজি বা ইলেকট্রোকার্ডিওগ্রাম, কখনো ব্লাডের কিছু টেস্ট করি, যেমন ট্রোপোনিন, তার সিকেএমবি, এর পাশাপাশি যেমন ইকোকার্ডিওগ্রাম করা হয় এবং সঠিকভাবে হার্টের রক্তনালীতে কয়টি ব্লক আছে এবং বা কয়টি রক্তনালীতে ব্লকের পরিমাণ কি, সেটা যদি আমরা জানতে হয় তাহলে আমাদের coronary angiogram করার প্রয়োজন। আসলে হার্টের দেখবেন যে হার্ট একটা অর্গান যার হচ্ছে অক্সিজেনও দরকার, নিউট্রিশনও দরকার, এবং অক্সিজেন এবং নিউট্রিশন এই দুইটি পুষ্টি সরবরাহ করার জন্য হার্টের নিজস্ব দুইটি রক্তনালী থাকে। একটা হচ্ছে ডান দিকে রক্তনালী, আর একটি হচ্ছে বাম দিকে রক্তনালী। এবং বাম দিকে রক্তনালীটা বের হওয়ার পর সেটি দুইটি বড় বড় ব্রাঞ্চে বিভক্ত হয়। একটাকে আমরা বলি LAD, anterior descending coronary artery, আরেকটা হচ্ছে লেফট সার্কামফ্লেক্স আর এলসিএক্স আমরা বলি। আর হচ্ছে বা ডান দিকে একটি রক্তনালী থাকে, সেটাকে আমরা বলি রাইট করোনারি আর্টারি। তাহলে এই যে রক্তনালীগুলো, এই রক্তনালীগুলোর মাধ্যমে কিন্তু হার্টের মাংসপেশিতে অক্সিজেন এবং পুষ্টি সরবরাহ করা হয়। এই অক্সিজেন ও পুষ্টির মাধ্যমে কিন্তু হার্ট তার কার্যক্ষমতা পরিচালনা করে থাকে। যেমন হার্টের কার্যক্ষমতা কাজটা মানে কি, সে ব্লাডকে পাম্প করে শরীরের বিভিন্ন অংশ পৌঁছে দেয় এবং এই ব্লাডের ভিতরে অক্সিজেন থাকে, নিউট্রিশন থাকে, যেটা হচ্ছে প্রত্যেকটা শরীরে সব কোষে কোষে পৌঁছে দেওয়ার মাধ্যমে শরীরকে সতেজ রাখা এবং জীবন্ত রাখার জন্যই কিন্তু এই হার্ট কাজ করে থাকে। সুতরাং হার্ট যদি ঠিকমতো কাজ করতে না পারে তাহলে সার্বিকভাবেই মানুষের জীবনের কিন্তু পতন হয়, ছন্দপতন হবে। সুতরাং এই হার্টকে কার্যকর অবস্থা রাখার জন্যই হার্টের নিজস্ব দুটি রক্তনালী থাকে। এছাড়াও হার্টের কিন্তু ইলেকট্রিক্যাল সিস্টেম থাকে, হার্ট নিজস্বভাবে বিদ্যুৎ উৎপাদন করে এবং তার মাধ্যমে কিন্তু হার্টের কার্যক্ষমতা পরিচালনা করে থাকে। তাহলে হার্টের রক্তনালীতে যদি ব্লক হয়, যেমন আমরা দেখি যে বিভিন্ন ধরনের খাদ্য অভ্যাস এবং বিভিন্ন রোগের কারণে, যেমন ধূমপান, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস মেলাইটাস, রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি, তারপরে যদি ফ্যামিলিতে কারো ওই ধরনের হার্টের রোগ থাকে, তারপর জিন দ্বারা নিয়ন্ত্রিত। এছাড়াও আমরা খাদ্য অভ্যাসের কথা যদি বলি, ট্রান্স ফ্যাট, স্যাচুরেটেড ফ্যাট যারা বেশি খাচ্ছেন, তার যারা কায়িক পরিশ্রম কম করেন, তাদের ক্ষেত্রে দেখা যায় যে অনেক ক্ষেত্রে রক্ত কোলেস্টেরল মাত্রা যাদের বেশি থাকে, তাদের হার্টের রক্তনালীর গায়ে গায়ে কোলেস্টেরল জমে, চর্বি জমে, হার্টে ব্লক তৈরি হয়, যাকে আমরা বলি অ্যাথেরোস্ক্লেরোটিক প্ল্যাক। এবং এই ব্লকের কারণে হার্টের রক্তনালীতে রক্ত প্রবাহ কমে যায়। যখন রক্ত প্রবাহ কমে যাবে তখন হার্টের মাংসপেশিতে অক্সিজেন সাপ্লাই, নিউট্রিশন কমে যাবে। কমে গেলে তখন হচ্ছে কি বুকে ব্যথা হয়, অনেক সময় 100% বন্ধ হয়ে গেলে হার্ট অ্যাটাক হচ্ছে।
তাহলে হার্টের যে রক্তনালীতে যে ব্লক, এই ব্লকটা নির্ণয় করার জন্য একমাত্র সঠিক এবং সবচেয়ে নির্ভুল পরীক্ষা যদি আমরা বলি, সেই পরীক্ষাটা হচ্ছে coronary angiogram. তাহলে coronary angiogram হচ্ছে আমার একটি পরীক্ষা যার মাধ্যমে হার্টের যে রক্তনালী থাকে সেই রক্তনালীতে ব্লক কয়টি আছে এবং কি পরিমাণ ব্লক আছে, এই ব্লকের কি চিকিৎসা প্রয়োজন, এগুলো যদি আমি সঠিক এবং সুনির্দিষ্টভাবে নির্ণয় করতে যাই তাহলে আমার angiogram.